আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Tuhina. আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, লাল লাল ঝাল ঝাল একটা কষা রেসিপি। ইউটিউবে অনেক দিন ধরে এই ভিডিওটা দেখছিলাম। আগে বাড়িতে ডিম আলু বা সয়াবিন আলু তরকারি খেয়েছি, কিন্তু এইভাবে ডিম আলু সয়াবিন দিয়ে রেসিপিটা ফার্স্ট টাইম বাড়িতে বানালাম। তো আজকে বানাতে চলেছি আলু ডিম দিয়ে সয়াবিনের তরকারি। এই রেসিপিটা এই রেসিপিটা বানানোর জন্য অবশ্যই লাগছে কিছুটা সয়াবিন, সঙ্গে নিয়েছিলাম দুটো ডিম, কিছুটা পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কিছুটা পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, কয়েক পিস আলু পিস পিস করে কেটে রাখলাম। তারপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে শুকনো খোলায় সয়াবিনটাকে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আগে থেকে রেডি করে রাখা একটা বোলের মধ্যে কিছুটা জল ও লবণ দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেই ভেজে রাখা সয়াবিন ওই বোলের মধ্যে দিয়ে দিলাম। তারপর সেই কড়াইতে দুটো ডিম শুধুমাত্র লবণ দিয়ে একটু পোচ করে নিলাম। করে নেওয়ার পর কড়াইতে যে তেলটা ছিল তাতেও কিছুটা তেল মিশিয়ে কেটে রাখা পিস পিস করা আলুগুলো ভালোভাবে লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে কিছুটা তেল মিশিয়ে ফোড়নে দিলাম গোটা জিরে ও শুকনো লঙ্কা। এগুলোকে দেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এগুলোকে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে ভালোভাবে কষালাম, তারপরে দিয়ে দিলাম আলুটা। এদিকে একটা শুকনো মশলার গুঁড়ো রেডি করলাম। তার মধ্যে দিলাম কিছুটা লঙ্কার গুঁড়ো, কিছুটা হলুদ গুঁড়ো, দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলোকে দিয়ে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর তরকারিটা যখন কষিয়ে নিলাম, মশলাগুলোকে ওই তরকারির মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর আলু সয়াবিন দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাতে শুরু করলাম। কষাতে কষাতে যখন একটু ধরে বসলো, সেই মশলা ধোয়া বাটির জলটা আবার ওর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এইভাবে কষাতে কষাতে থাকলাম। কষিয়ে কষিয়ে যখন একদম একদম শুকনো শুকনো হয়ে এলো তখন দিয়ে দিলাম আবার বেশ কিছুটা জল। দিয়ে দেওয়ার পর আবার মশলাটাকে ভালোভাবে ওইগুলোর সঙ্গে মেশাতে থাকলাম, আলু সয়াবিনের সঙ্গে মেশাতে থাকলাম, মিশিয়ে আবার জল দিলাম। এইভাবে কষাতে কষাতে যখন একটা থিকনেস চলে এলো তখন বেশ কিছুটা জল দিয়ে ফুটতে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো হাইয়ে দিয়ে তরকারিটা ফুটতে দিলাম। যখন একদম টকবক করে ফুটতে শুরু করলো তখন আগে থেকে যে ডিম দুটো ভেজে রেখেছিলাম সেই ডিম ডিম দুটো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে গ্যাস ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করে রেডি করে নিলাম সয়াবিন আলু দিয়ে ডিমের রেসিপি। এইভাবে সয়াবিন আলু দিয়ে ডিমের রেসিপিটা ফার্স্ট টাইম বানালাম। তোমরা যদি বাড়িতে বানাও, যদি ভাতের সঙ্গে খেতে পারো তো ভালো, ভাত ছাড়াও যদি রুটি বা অন্য পরোটার সঙ্গে খেতে পারো তো দারুণ লাগবে খেতে। খেতে তো দারুণ হয়েছিল। তারপরে উপরে দিয়েছিলাম একটু, যাতে রেসিপিটা একটু লাল লাল দেখতে হয়, তার জন্য দিয়েছিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এইভাবে রেডি করে নিলাম আলু দিয়ে ডিম আলু ডিম দিয়ে সয়াবিনের তরকারি। খেতে তো দারুণ হয়েছিল, গরম ভাত দিয়ে আমার তো দারুণ লেগেছিলো। তোমরাও এইভাবে বাড়িতে একবার বানাও। যদি ভালো লেগে থাকে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আশা করছি তোমারও যেমন ভালো লাগবে, তোমাদের বাড়ির সবারই রেসিপিটা খুব পছন্দের হবে। আমাদের বাড়ির সবাই তো খুব চেটেপুটেই খেলো।
যদি আরও নতুন নতুন ভিডিও এই ধরনের পেতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আরও অনেক রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো তারপরে যখন ঝোলটা একেবারেই কমে গেল, দিয়ে দিলাম উপর থেকে একটু জিরে গুঁড়ো এবং এইভাবে রেডি হয়ে গেল আলু ডিম দিয়ে সয়াবিনের তরকারি। দেখতে যেমন সুন্দর হয়েছিল, একদম লাল লাল ব্যাপারটা ছিল, খেতেও দারুণ হয়েছিল। আমাদের তো দারুণ লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। বাই।